নমস্কার বন্ধুরা, Brinda's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার আর একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করে দেখাবো আমড়ার খুবই একটা মজাদার recipe. তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি মশলা করব। তার জন্য নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, নিয়ে নিলাম 5-6টা গোলমরিচ, দিলাম হাফ চামচ মৌরি, হাফ চামচ মতো মেথি, আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে। এবার এটাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না সর্ষেগুলো ফুটে উঠছে। সর্ষেগুলো যখন ফুটতে শুরু করবে তখন বুঝতে পারবেন যে মশলাটা আমার রেডি হয়ে গেছে, অতএব কড়া থেকে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা কালো হয়ে যাবে। এটা ভাজতে আমার 30 সেকেন্ড মতো টাইম লেগেছিল, তো আপনাদেরও সেরকমই লাগবে। তো দেখুন সর্ষেগুলো ফুটতে শুরু করে দিয়েছে। তো এখন আমি মশলাটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেবো আমড়া। আমড়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে রেখেছি, আপনারা চাইলে এখানে খোসা না ছাড়িয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি এখানে দেশি আমড়া ব্যবহার করেছি, তো কারণ আমার দেশি আমড়াটা বেশি ভালো লাগে, এটা একটু টক হয়, তো আমার টক মিষ্টি ঝাল ঝাল achar খেতেই বেশি পছন্দ, তাই আমি এটাকে দেশি আমড়া দিয়ে করছি। আপনারা চাইলে এখানে কিন্তু বিদেশি যে আমড়াটা হয় মিষ্টি আমড়া, সেটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে আমড়াটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে। তো দেখুন আমড়াটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমড়াটা সিদ্ধ করতে আমার 4 থেকে 5 মিনিট সময় লেগেছিল। এবার আমি কড়াইতে তেল গরম করে দিলাম। তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা আমড়াগুলো। সিদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এতে আমি হলুদ লবণ কিছুই দেবো না, কারণ আমি সিদ্ধ করার সময় দিয়েছি, আর ওই জলটা কিন্তু আমি রেখে দিয়েছি, ওই জলটা আমি পরে ব্যবহার করব। অতএব হলুদ বা লবণ কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো আমড়াটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো আচারটা দেখুন আমার ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটাকে কম বেশি করে নেবেন। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই আচারটাতে আমি কিন্তু জল ব্যবহার করেছি। তো এই আচারটা কিন্তু 1 থেকে 2 দিন আপনি বাইরে রেখে খেতে পারবেন, আর 5 থেকে 6 দিন আপনি ফ্রিজে রেখে এটাকে খেতে পারবেন, ভালো থাকবে। কিন্তু তার বেশি কিন্তু আপনারা রাখবেন না, সেক্ষেত্রে এটা কিন্তু খারাপ হয়ে যাবে, কারণ এতে জল ব্যবহার করা হয়েছে। তো আপনারা যদি সারা বছর সংরক্ষণ করে এটাকে খেতে চান তাহলে আপনারা জলের ব্যবহারটা করবেন না। আমড়াগুলোকে সোজাসুজি আপনারা তেলে দিয়ে দেবেন, তেলে দেওয়া একটু ভেজে নিয়ে চিনি দিয়ে দেবেন, চিনিতেই এটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখুন আচারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এতে মশলাটা দিয়ে দিলাম, ভেজে রাখা মশলাটা। তো পুরো মশলাটা আমার লাগেনি, আমি এখানে 1.5 চামচ মতো মশলা দিয়ে দিলাম। তো দেখুন দেখতেই দেখতে আচারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। তো আমার আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মাঝে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আর একটা নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।